তুমি হারিয়ে যাওয়ার পর যখন বিজ্ঞাপন দিতে চাইলাম, তখন পাশের একটা দেওয়ালে তাকিয়ে দেখি সেখানে আগে থেকে একটা বিজ্ঞাপন দেওয়া আছে। সেখানে লেখা ছিল, প্রিয় মানুষ কখনো হারিয়ে যায় না, তারা নতুন কাউকে পেলে বদলে যায়। পরে বুঝতে পারলাম, আসলে তুমি তো হারিয়ে যাওনি, তুমি তো বদলে গিয়েছ। সেখানে আরও একটা লাইন লেখা ছিল, বদলে যাওয়া মানুষ ফিরে আসলে সে কখনো আগের মতো থাকে না।